বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিন মানে আজকে হচ্ছে বর্ষা। সেই ভোরবেলা থেকে বর্ষা নেমে গেছে। তখন ভাবছি বর্ষার দিনে কি করব, বাইরে তো কোনো কাজ করার উপায় নেই, ভিজে যাব। তো ঘরের ভিতরে বসেই ভাবছি এই কলম টলম এসবেরই কাজ করি। তো কলম বাঁধার ভিতরে কলম তো নানা গাছেরই বাঁধা যায় এবং আমরা বাঁধি। তো আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই এবং সেটাকে কি করে বাঁধবো, সেটাকে কি করে গাছ করবো, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একা একা ভালো লাগছে না, তো ওর জন্য আপনাদের সঙ্গে এগুলো নিয়েই বসেছি, বুঝলেন। তো প্রথমে আগে দেখাই যে আজকে আমি কোন গাছটা নিয়ে আপনাদেরকে কলম বাঁধাটা দেখাবো। দেখুন, প্রথমে আগে দেখুন একটা বারো মাসি জামরুল। বারো মাসি জামরুল দেখুন, আগে ফলনটা দেখুন যে কেন এটাকে নিয়ে বসেছি। দেখুন কটা থোল হয়েছে, এই যে একটা, এই যে একটা, দেখুন এই যে একটা। ভালো করে এবার দেখুন, এরকম যদি সারা গাছে বারো মাস থাকে কেমন লাগবে বলুন। তো এই জামরুলটা সম্বন্ধে আগে একটু বলি। জামরুলটা একদম বারো মাসই হয়, বারো মাস হয়। এবং এই বারো মাসের ভিতরে কিছু সময়, যেমন এই বর্ষার সময়টা জামরুলটা একটু পানসে পানসে হয় খেতে। আর আপনার যখন রোদ্দুর থাকে বা শীতকালে যেগুলো হয়, শীতকালে একটু অল্প হয়, সেইগুলো কিন্তু খুবই মিষ্টি জামরুল, খুব মিষ্টি লাগে। এখন একটু জল জল লাগে যেহেতু বর্ষা, তো সেই জন্য। তো গাছটা যদি ছাদ বাগানের জন্য খুব ভালো একটা গাছ। ছাদ বাগানে আপনার এই গাছটা বড় হবে না, ছোট টবের মধ্যে আপনারা করবেন, দেখবেন যে মানে ঝোপালো টাইপের একটা গাছ হচ্ছে। গাছটা বেশি লম্বা হয় না, এটা আমি খোঁটা দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি বলে মনে হচ্ছে এটা লম্বা, একদম পুরো ঝোপালো টাইপের হয় আর এরকম ধরনের ফলন ধরে। তো এইবার বলুন যে এরকম একটা গাছ আপনাদের মনে হচ্ছে না যে এরকম একটা গাছ দিয়ে আমরা নতুন করে একটা গাছ বানাই, একটা কাউকে উপহার দিই, এরকম মনে হচ্ছে তো? তো সেই জন্যই আজকে ভাবলাম এই গাছটা নিয়ে আপনাদের কেমন করে কলম মানে বেঁধে এটাকে বাড়াবো, সেই জন্যেই আমি আপনাদের কাছে এই গাছটা নিয়েই বসেছি। তো দেখুন, আমি আস্তে আস্তে করে এটা শেখাবো আপনাদেরকে। এটা যদি আপনারা বেঁধে কাউকে উপহার দিতে পারেন, আপনারাও খুশি হয়ে যাবেন, আর যাকে দেবেন সে তো খুশি হবেই, কারণ এত সুন্দর কালার। দেখুন বন্ধুরা, কালার দেখলে মানে এটা অর্নামেন্টাল হিসেবে ব্যবহার করা যায়, এত সুন্দর কালার দেখুন। তো সেই জন্যে আমি এই গাছটা নিয়ে আসলাম এবং এই গাছটা আস্তে আস্তে করে আপনাদের কলম পাতাটা শেখাবো একদম ঠিকঠাক ভাবে, যাতে আপনারা একদম বেঁধে একটাই একটাই সাকসেস হতে পারেন, সেইভাবে আপনাদের শেখাবো। তো আসুন বন্ধুরা, এইবার আপনাদেরকে আমি শেখাই যে কিভাবে কলমটা বাঁধবো। আমি তপতি বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল Bhai Bhai nursery at the rate S R D. তো এবার দেখুন শুরু করি।
দেখুন আগে কোথায় বাঁধবো সেটাকে আপনাকে ভালো করে যেতে হবে, যেহেতু বলেছি আমি এক, একটাই একটাই সাকসেস হবেন। প্রথমে একটা ডাল নেবেন, ডালটা যেন খুব কচি না হয় আবার খুব পাকাও না হয়, মোটামুটি এমন একটা ডাল নেবেন। ডালটা নিয়ে কি করবেন, প্রথমে একটা গিট বাঁধবেন। দেখেছেন তো একটা গিট কাকে বলে, যেখান থেকে একটা পাতা বেরোয়, এরকম একটা গিট বেরোতে হবে। পাতাটা কেটে দিলাম। এইবার এই যে ডালটা ঠিক গিটের নিচটায় এইখানটায় আমরা করব। কি করব, এইখান থেকে ছালটা তুলব। এটা আপনি আপনারা ব্লেড দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক এটুকু করে ছালটা তুলে ফেলতে হবে। এটা যখন ছালটা তোলাটাই হচ্ছে ব্যাপার। আমি ছালটা তুলে ফেলছি, দেখুন কেমন করে, খুব সহজ, বুঝলেন তো? আপনারা মনে করেন বোধহয় অনেক ব্যাপার, একটু মন দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন কত সহজে আপনারা একটা সুন্দর জিনিস মানুষকে উপহার দিচ্ছেন। এইবার এটাকে ছুরি দিয়ে একটুখানি বা ব্লেড দিয়ে একটু ঘষে নেবেন, কারণ সবুজ জায়গাটা যেন না থাকে, তাহলে কিন্তু কলম কিন্তু হবে না, পুরোটাই শিকড় হয়ে যাবে। দেখেন বন্ধুরা, হয়ে গেল। এইবার যদি আপনার বাড়ি কোনো রুট পাউডার থাকে, না থাকলেও কোনো সমস্যা নেই, যদি একটু রুট পাউডার থাকে তাহলে এটা একটু রুট ঘষে দেবেন। এটাই আমি দিচ্ছি না, কারণ আমাদের অভ্যাস হয়ে গেছে এমনি বাঁধা, আমরা বেঁধে দিচ্ছি। তো এবার দেখুন এই যে একটা মাটি, মাটি মাখাটাও আজকে দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে। আপনারা যে কোনো একটু মাটি, একটু বালি না থাকলে হলো, এরকম একটু মাটি আপনারা রুট দিয়ে, রুট মানে হরমোন আর কি, রুট হরমোন, রুট হরমোন দিয়ে ভালো করে মাটিটা মানে ইয়ে করে নেবেন, যাতে এর ভিতরে একটু দানা টানা না থাকে, এরকম ভাবে। তারপরে দেখুন এরকম একটা নিলাম, এই ধরলাম। এবার কি করলাম, ঠিক গিটের গিটটা কিন্তু একসঙ্গে এর মধ্যে ধরে নেবেন, তাতে নিচে একটুখানি খালি থাকলে কোনো সমস্যা নেই। দেখুন নিচে খালি আছে, কোনো সমস্যা নেই। এই দেখুন এই যে নিচে, আমি এত দেখাচ্ছি কারণ আপনারা একটা বেঁধে একটাতেই যেন সাকসেস হতে পারেন। ব্যাস হয়ে গেল। দেখেছেন আমার মাটিটা দেওয়া হয়ে গেল। এইবার কি করব, একটা প্লাস্টিক নেব, প্লাস্টিকটা একটু ছিদ্র থাকবে, এরকম প্লাস্টিক, আর এতে ছিদ্র করা থাকবে, ছোট ছোট ছিদ্র না করলে এর ভালো করে মানে মানে বাতাস টাতাসগুলো বেরোনো বা জলগুলো বেশি ঢুকে গেলে সেটা বেরোনোর পক্ষে ঠিক হবে না, ওর জন্য একটু ছিদ্র রেখে দিই, মানে জল যখন না থাকবে তখনও যাতে উপরে জল দিলে ভিতরে ঢুকে যায়, আবার যখন জল বেশি হবে তখন যেন বেরিয়ে যেতে পারে, বাতাসটাও ঠিক তাই যেন বেরোতে পারে। এইবার কি করছি দেখুন, আমরা বাঁধছি। এই দেখুন দড়ি নিলাম একটা, নিয়ে বাঁ হাতে কি করলাম, ছোট দড়ি ছোট নিয়ে রাখলাম আর ডান হাতে বড়। এবার এই এই পেঁচিয়ে দিলাম। দেখুন কত সহজ, একটা গাছ মানুষকে উপকার উপহার দেওয়া যে কত উপকার, তাতে সবারই লাভ। এই দেখুন কেমন করে বাঁধছি।
এই দেখুন বাঁধা হয়ে গেল। দেখলেন কত সহজে কলমটা বাঁধলাম। এইবার কি করবেন বলুন তো, ঠিক এক দেড় মাস পরে খেয়াল করবেন এর থেকে শিকড় বেরোচ্ছে কিনা। শিকড় বেরোলে এটা মানে ছিদ্র ছিদ্র হয়ে বেরিয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, সে এক দেড় মাস পরে এটাকে কাটবেন, কেটে এটাকে ছোট পাত্রে প্রথমে বসাবেন শুধু মাটি দিয়ে। তারপরে কিছুদিন পরে এবার করে সেটাকে একটু ছাওয়ায় রাখতে হবে যাতে রোদ্দুর না লাগে। তারপরে সেটাকে কিছুদিন পরে আপনারা সেই পট থেকে রিপোর্ট করে অন্য পটে দেবেন এবং সেটাকে মানুষকে গিফট করবেন। দেখবেন আপনারও কত খুশি লাগবে আপনাদের, এবং যাদেরকে দেবেন তারাও খুব খুশি হয়ে যাবে, কারণ এরকম একটা কালারের জামরুল। তাহলে বন্ধুরা আমি পারলাম আপনাদের শিখিয়ে দিতে। তো এইবার আজকের মতো বিদায় নিই, আবার সামনের দিন আবার নতুন ভিডিও নিয়ে এসে পড়বো।